মাদক কারবারের সাথে জড়িত পুলিশকর্মী গ্রেফতার এবং সাময়িক বরখাস্ত কিছুদিন পূর্বে পুলিশের জলে আটক দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এক কনস্টেবল করা হলো চাকরি থেকে সাময়িক বরখাস্ত ধর্মনগর থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেফতার করে অভিযুক্ত কনস্টেবলকে ধৃত কনস্টেবলের নাম সন্তোষ শীল সে দামছড়া থানায় কর্মরত ছিল উল্লেখ্য গত বাইশে জুলাই সোমবার বিকেল ধর্মনগর গীতা ভবন এলাকা থেকে ইয়াবার পাচারের সময় আসামের জবরুল হক সহ একটি পালসার বাইক এবং সন্তোষ মুখশীল নামক কনস্টেবল সহধর্মী নির্সার নামের এ এস থ্রি জিরো ফাইভ নম্বরের থার আজক আটক করে পুলিশ সেই মাদক কারবারের সাথে জড়িত ছিল রাজ্য পুলিশের কনস্টেবল সন্তোষশীল বলে প্রাথমিক ধারণা পুলিশের আজ ধর্মনগর থানার পুলিশ তাকে জেলা এবং দায়রা আদালতে সোপর্দ করে জেলা পুলিশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে ডিগিয়ে বাড়ি হতে ধরেছিলাম যেখানে আমাদের একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের সুন্দর সুন্দর ছেলের এই মিসেদের নামে ছিল তো সন্তোষ সুন্দর ছিলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা এবং এটাও জানিয়ে রাখি গতকালকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে না সামরিক সেটা রিপোর্ট এস ভারত লাইফ টোয়েন্টি আওয়ার্স